চারপাশে বাড়ি ঘরগুলো কত সুন্দর। নেক্সট এভিনিউ দুই মিনিট। কি পরিমাণ রোদ উঠছে এই দেশে। দেখলাম গরমের দিনে বৃষ্টি হয় কম না, উইন্টার শীতের দিনে বেশি বৃষ্টি হয়, আর রৌদ্র থাকে অনেক বেশি গরমের দিনে।
হুম, শীতের দিনে বেশি বৃষ্টি হয়। এটা হলো মরিস পার্ক অ্যাভিনিউ, বুঝছো?
ও আচ্ছা, হ্যাঁ এখন বুঝতে পারছি।
বুঝতে পারছো কিছু এখন? আর এটা হলো রেড ক্লিফ। তো আমাদের বাসা থেকে এই হলো হোয়াইট প্লেন্স রোড, নাহলে এটা ব্রঙ্কস ডেল। দাঁড়াও দেখে নি, এটা হলো ব্রঙ্কস ডেল।
আচ্ছা আচ্ছা, আর এক মিনিট
এই ব্লকের মধ্যে
বাসা।
মানুষের কত কত বাড়ি,
হুম,
এত লাখো বাড়ির মধ্যে একটা বাড়ি আমার না হইলে কেমনে হয়?
হবে ইনশাল্লাহ, ইচ্ছা থাকতে হবে তো, ইচ্ছা না থাকলে হবে কিভাবে? বাড়িটা ভালো লাগছে কেন সবগুলা বাড়ি ব্রিকের।
Seventeen oh four, that means this house probably, yes.
ইয়া নামবো একটু দেখালে।
হুম, নামো, সাবধানে নেমো,
হুম,
খারাপ না একেবারে বাড়িটা।
ছোটো মোটো বাড়ি লাইক করি আমি। এতদিন তো নিজের জন্য কোনো বাড়ি দেখি।
দাও, let me go forward.
আচ্ছা, এলাকাটা ভালোই আছে, কারণ সব ব্রিকের বাড়ি। আসো, এই যে বাড়িটা কয়েকদিন ধরে দেখতেছি বাড়িটা আমি একটু ছোট মোটো বাড়ি, আমি সহজে বাড়ি মানে হ্যাঁ হ্যাঁ অনেক কম, তো বেশি না, মানে এত এত বেশি জায়গাও না, বুঝছো না, একেবারে কম জায়গা না তো পিছনে।
জায়গা কম বুঝছো,
ওই যে
এই সাইড দিয়ে জায়গা আছে কিন্তু পিছনে জায়গা কম। নো, পিছনে জায়গা কম।
হুম It's okay, দেখো হয়নি, কারণ মানুষ যেভাবে মানুষের জন্য তো হাতেই দেওয়া যায়। আমার কাছে ভালো লাগছে বাসাটা, আমার ভালো লাগছে।
ভালো লাগছে না বাইরে এটা কম।
কারণ আমার একটু ছোটো মোটো বাড়িই ভালো লাগে,
আচ্ছা,
কষ্ট কম হবে, ক্লিন রাখতে সহজ হবে। আবার ওই যে গ্যারেজটাও আছে সামনে, ওই জন্য ভালো লাগছে। এই যে পিছনটা, মানে জায়গাটা তারা পুরোপুরি কাজে লাগাই দিছে আর কি, বুঝছো?
হ্যাঁ
জায়গাটা পুরোপুরি কাজে লাগছে। বেশি দূর না মনে আমাদের বাসার থেকে না?
না, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, এইট না সেভেন কত জানি, দেখতো ভুলে গেছি, সেভেন আর এইট।
হ্যাঁ,
তো দাম তো হবেই এখানে, এখানে এলাকা অনেক দাম বাসা। ওই দেখো সব ব্রিক, একটাও আমি ফ্রেমের বাড়ি দেখতেছি না, এখানে সব ব্রিক। আমি আবার ব্রিকও খুঁজি, বাসা হবে ব্রিকের বাসা। আর নিজের জন্য আমি এত বাসা খুঁজিও নাই, কারণ পছন্দ হয় না।
এইট নাইনটি ফাইভ
দাম বেশি না,
না, এইট নাইনটি ফাইভ চাইছে।
এইট নাইনটি ফাইভ কম না একেবারে।
হ্যাঁ,
Multi multi family.
Multi family. হ্যাঁ,
হুম চলো।
ওই তো গাড়ি।
হুম ওকে, ও জায়গা দিছে।